নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু পরপর দুদিন হলুদ সতর্কতা জারি করা হলো ভারী বৃষ্টির, যেখানে আমরা আপনাদেরকে আগে থেকেই বলেছিলাম যে এরপরে আবারও আরেকটি নতুন সিস্টেম আসছে। এর কারণে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া সমেত বর্ধমান, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, আসানসোল, বীরভূম, চিত্তরঞ্জন এই অঞ্চলগুলি নিয়ে, পুরুলিয়া নিয়ে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা হতে পারে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও পর্যন্ত কিন্তু সম্ভাবনা হতে পারে। সেই মতনই আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতা জারি করে দিয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই যে নিম্নচাপের প্রভাব কখন থেকে পড়া শুরু হবে, কারণ রাত পোহালেই কিন্তু বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই। আপনারা বন্ধুরা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আর সারাদিন আপনাদের এখানে আবহাওয়ার কন্ডিশন কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বন্ধুরা আপনারা লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবার প্রথমে আপনাদেরকে দেখাই যে শনিবার 12 তারিখ, 12 তারিখ থেকেই কিন্তু নতুন সিস্টেমের বৃষ্টি আরম্ভ হওয়ার কথা সম্ভাবনা রয়েছে। তবে শনিবার ভোরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে সবার প্রথমে কিছু কিছু জায়গায়, যেমন আমরা দেখতে পাচ্ছি কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এবং কাঁচরাপাড়া এই দিকগুলিতে ভোর 5টা নাগাদ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে এই যে ভোরবেলা এই বৃষ্টিটা, এটা কিন্তু সব জায়গায় যে হবে ব্যারাকপুরে অ্যাকচুয়ালি এমনটি নয়, কয়েকটি জায়গায় হতে পারে সকালবেলা ওই সময়টিতে। তারই সঙ্গে মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা এই অঞ্চলগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী এদিকে দেখুন আসানসোল, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, তারপর এখানে বালিচক সাইডে এবং এদিকে পূর্ব মেদিনীপুর, কন্টাই, দীঘা, এগরা, খেজুরি, গঙ্গাসাগর এই অঞ্চলগুলিতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, একটুখানি ভারী বৃষ্টি, মাঝারির থেকে একটু বেশি। তারপর আমরা যদি এটাকে সকালবেলা নিয়ে 8টা নাগাদ, 8টা নাগাদ একটু পরিষ্কার হলে দেখুন 9টা কি 10টা 11টা থেকে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। 11টার পর বৃষ্টি বাড়বে, সবার প্রথম বৃষ্টি বাড়বে পুরুলিয়ার ওপরে এবং এদিকে ঝাড়গ্রামের দিকটাতে, যেখানে একটু মাঝারির থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন হালকা হালকা বৃষ্টি চলবে দুর্গাপুর, চিত্তরঞ্জন, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, গুসকরা সমেত এখানে দেখুন পূর্ব বর্ধমান হয়ে পান্ডুয়া, মেমারি হয়ে এখানে পশ্চিম বর্ধমান হয়ে বাঁকুড়া হয়ে বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, বেলদা, দীঘা, কন্টা, এছাড়া কলকাতা, খড়দা, চন্দননগর এই অঞ্চলগুলিতে। উত্তরবঙ্গে কি সে সময় কিছু আছে? হ্যাঁ, উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে, পশ্চিম দিকে শিলিগুড়ি হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, বাদবাকি জেলাগুলো অনেকটা পরিষ্কারই থাকবে। কিন্তু এরপর আমরা জেনে নেবো সরাসরি 12টা কি 1টার পর থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টি বাড়তে পারে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট বলছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি সমেত বালি, ডানকুনি, বারাসাত, হাওড়ার দিকটাতে, একই সঙ্গে হুগলি হয়ে উত্তর 24 পরগনা, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া এই দিকগুলোতে কিন্তু মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, পিয়ালি, বারুইপুর, চাঁদখালি, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তাছাড়া দক্ষিণ 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, রায়দিঘি এই অঞ্চলগুলিতেও মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে দেখুন এখানে খড়গপুরের ওপরে বালিচক, চন্দ্রকোনা, খড়গপুর, মেদিনীপুর এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারির থেকে একটু বেশি বৃষ্টি থাকতে হবে, প্রায় ভারীর কাছাকাছি যাচ্ছে বৃষ্টিটা। একই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি খাতড়া, তারপর হচ্ছে বন্দুয়ান, রানীবাঁধ, বিড়রা এই অঞ্চলগুলোতে পুরুলিয়ার দক্ষিণ ভাগ এদিকেও এবং পুরুলিয়া নিয়েও কিন্তু মাঝারির থেকে একটুখানি বেশি বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারীর কাছাকাছি। এদিকে আবার দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া এখানে অনেকটা বৃষ্টি থাকছে। এদিকে আবার বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট এখানে মাঝারি মানে বৃষ্টি থাকবে। জঙ্গিপুর, কাটোয়া, সিউড়ি, আমরাপাড়া এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে একটু নিচের দিকে আমরা শান্তিপুর, পান্ডুয়া, পূর্ব বর্ধমান হয়ে মেমারি, দাসঘরা, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, পাতুলি, কেতুগ্রাম, নানুর, বোলপুর, আহমেদপুর, লাভপুর, দুবরাজপুর, ওখরা, কাঁকসা সমেত সোনামুখী, গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড়, ঘাটাল, খানাকুল, ক্ষীরপাই সমেত বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এই অঞ্চলগুলিতে অনেকটা বৃষ্টি চলছে। তার সঙ্গে মহিষাদল, তেঁতুলবাড়িয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি, শ্যামপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর, শ্যামপুর, বজবজ এই অঞ্চলগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে ওপর বাংলার সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর এই অঞ্চলগুলিতেও সে সময় বৃষ্টি থাকবে। আর শিলিগুড়িতে তেমন একটা বৃষ্টি না থাকলেও দার্জিলিং এবং কালিম্পং হালকা মাঝারি বৃষ্টি থাকবে এবং মালদার দিকটাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যখন এটাকে দুটোর নাগাদ নিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটোর নাগাদ কিন্তু মাঝারির থেকে বৃষ্টি বাড়বে, অর্থাৎ অনেকটা ভারীর কাছাকাছি চলে যাবে কলকাতার আশেপাশের বিভিন্ন জেলাতে এই বৃষ্টির পরিমাণ। যার মধ্যে দেখুন আমরা সরাসরি দেখতে পাচ্ছি কলকাতাকে একটু জুম করলে কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি এই দিকগুলোতে দুপুর 2টো বা 2টোর পর থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান, বারুইপুর, পিয়ালি সমেত বিষ্ণুপুর, চাঁদখালি, দক্ষিণ বারাসাত অর্থাৎ কলকাতার পূর্বভাগ, পশ্চিমভাগ, উত্তরভাগ, দক্ষিণভাগ, এদিকে হাওড়ার আমতা, বাগনান, বজবজ হয়ে ডানকুনি হয়ে বালি, শ্রীরামপুর এই অঞ্চলগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরামপুর, গোরধাপি, চন্দননগর, ব্যারাকপুর, সিঙ্গুর, গঙ্গাধরপুর, বারাসাত, হাবড়া, বাদুড়িয়া, বসিরহাট, টাকি, হিঙ্গলগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রচণ্ড বৃষ্টি থাকে। তার সঙ্গে ডায়মন্ড হারবার, জয়নগর, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি থাকছে। এদিকে আবার আমরা দেখতে পাচ্ছি দেখুন গোয়ালতোড়, শালবনী, মেদিনীপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, আমরাগোড়া, আরামবাগ, মেমারি, পূর্ব বর্ধমানে মেমারি, খণ্ডঘোষ হয়ে এখানে বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, তালডাঙ্গা হয়ে দেখুন একটু ওপরের দিকে আমরা দেখতে পাচ্ছি কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন এই অঞ্চলগুলো মাঝারির থেকে একটু বেশি বৃষ্টি হতে পারে। তার সঙ্গে দেখুন এখানে শালতোড়া হয়ে পুরুলিয়ার দিকে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাদুকাদা। কিন্তু এখানে আবার দেখুন এখানে আমরা বুরুয়ান, লাভপুর, সাঁইথিয়া, মাল্লারপুর হয়ে বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপুর, করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ওই রাত্রেবেলা 2টো নাগাদ, সরি দুপুর 2টোর পর থেকে হতে পারে। তার সঙ্গে এখানে নদীয়ার কিছু কিছু জায়গায় যেখানে শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, তারপরে যে কাঁচরাপাড়া, এখানে হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, রানাঘাট, বীরনগর, কালনা, নবদ্বীপ এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সে সময় কিন্তু থাকবে। এদিকে কাটোয়া দিকটাতেও কিন্তু অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি ওপার বাংলাতেও থাকছে অনেকটা বৃষ্টি। উত্তরবঙ্গ যদি দেখি তখন শিলিগুড়িতে হালকা হালকা ঝিরিঝিরি একটা বৃষ্টির সম্ভাবনা কয়েকটি জায়গায় রয়েছে শিলিগুড়ির। তো এরপরে এবার আমরা এটাকে নিয়ে আরেকটু এগাবো। এগিয়ে গেলে 3টের সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি আরও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক জায়গাতে বাড়তে পারে, যার মধ্যে খড়দাতে বাড়বে। দেখুন নদিয়া ডিস্ট্রিক্টও বাড়বে বৃষ্টির পরিমাণ, নদিয়া, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাঁচরাপাড়া, হরিণঘাটা ভারী মানে বলতে পারেন কি একদম যে অতি ভারী বা ভারী এমনটি নয়, মাঝারির থেকে একটু যে বেশি বৃষ্টিটা সেটা মানে ওইটাকে একটু ভারী ধরতে পারেন। আমরা মাঝারির মিডিয়াম ভারী টাইপের ওইটা আমরা দেখতে পাচ্ছি। দাসঘরা, ধনিয়াখালী, তারকেশ্বর, জগৎবল্লভপুর, চাপাডাঙ্গা, আরামবাগ, ঘাটাল, পাবা, ক্ষীরপাই, চন্দ্রকোনা রোড এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে আমলাগোড়া, জয়পুর, বিষ্ণুপুর, ইন্দাস, পত্রেশ্বর, গোদা সমেত রতনপুর, তালডাঙ্গা, ছাতনা এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি আসানসোল, আসানসোলে কিন্তু বৃষ্টি পড়বে। আসানসোল, চিত্তরঞ্জন, তারপর হচ্ছে জামুরিয়া, এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে এখানে দুর্গাপুর, কাঁকসা, তারপর হচ্ছে এখানে আমরা বড়জোড়া, গঙ্গাজল ঘাটি, এই অঞ্চলগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা। আন্দাল, রানীগঞ্জ অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে ছাতনা, বেয়াদত্তর হয়ে বাদবাকি এখানে একটু গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এদিকে বহরমপুরে একটু বৃষ্টি বাড়বে। বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, নওদা, গোকর্ণ, খড়গ্রাম, তেহট্ট, রামপুরহাট, নলহাটি, মোরগ্রাম, মির্জাপুর, মুরারাই এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে নলহাটি, রামপুরহাট, মহেশপুর, মল্লারপুর, সাঁইথিয়া, রাজনগর, দুবরাজপুর, আহমেদপুর, ইলামবাজার, বোলপুর, মঙ্গলকোট, গুসকরা, ভাতার, মন্তেশ্বর, এদিকে মেমারি, পান্ডুয়াতে বৃষ্টি বাড়বে, দাসঘরাতেও বৃষ্টি বাড়বে, আরামবাগেতেও বৃষ্টি বাড়বে। তার সঙ্গে এখানে খড়গপুর, বালিচক, পিংলা, সাবাং, ময়না, তারপর হচ্ছে পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান এই অঞ্চলগুলোতে আমরা সাইডটাতে, ঘাটাল সাইডটাতে অনেকটা বৃষ্টি হবে। এদিকে মহিষাদল, ডায়মন্ড হারবার, বজবজ, শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, বাগনান, মহেশতলা, আমতা, আর এছাড়া কলকাতা পুরো নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই থাকছে। এদিকে উত্তর 24 পরগনার দিকটাতেও অনেকটা বৃষ্টি থাকছে। তাই সঙ্গে বর্ডার লাগোয়া এই শ্যামনগর, সাতক্ষীরা, যশোর এই অঞ্চলেতেও অনেকটা বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গের শিলিগুড়িতেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা সরি বন্ধুরা, দেখুন এই বৃষ্টি বিকেল 4টে অবধি চলবে এবং 5টা অবধি, 5টার পর থেকে একটু ক্লিয়ার হতে পারে, 7টার সময় গিয়ে পুরোটাই ক্লিয়ার থাকবে আবহাওয়া আপাতত দেখতে পাচ্ছি। কিন্তু পরের দিন রবিবার 13 তারিখ যেদিনকার হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, সেদিন ভোর রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, এটা কিন্তু আপনারা জেনে নিন। যার মধ্যে রয়েছে সবার প্রথম হালকা মাঝারি বৃষ্টি থেকে আরম্ভ হবে। আমরা বলেছি দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, হাজিগঞ্জ, রানীগঞ্জ, ওখরা, তারপর হচ্ছে আহমেদপুর, ইলামবাজার, বোলপুর, লাভপুর, বুরবান হয়ে বেলডাঙ্গা, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, রামপুরহাট, নলহাটি, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ নিয়ে এখানে হালকা মাঝারি বৃষ্টি প্রত্যেকটি জায়গাতে হবে। তারই সঙ্গে এখানে দেখুন পূর্ব বর্ধমান, মন্তেশ্বরে, মঙ্গলকোট, কাটোয়া, পাতুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, এখানে চাপড়া, মুড়াগাছা, এদিকে নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগর, পান্ডুয়া হয়ে মেমোরি হয়ে এখানে বর্ধমান এবং নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে রানাঘাট, চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, নাগরখড়া, হুগলি ডিস্ট্রিক্ট হয়ে চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া হয়ে উত্তর 24 পরগনা হয়ে এখানে ব্যারাকপুর, পানিহাটি, বারাসাত, গোরধাপি, হাবড়া হয়ে এছাড়া হাওড়ার দিকে ডানকুনি, বালি, জঙ্গলপাড়া, আমতা, বাগনান হয়ে খানাকুল, জগৎবল্লভপুর, তারকেশ্বর, চাপাডাঙ্গা, দাসঘরা, ধনিয়াখালী এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চালু হবে। তারই সঙ্গে দেখে দেখুন কলকাতা, নিউ টাউন, বারুইপুর, বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, কোলাঘাট, তমলুক, পাঁশকুড়া হয়ে এদিকে খড়গপুরের পূর্বভাগ, বালিচক, পিংলা, সাবাং, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আমলাগোড়া, জয়পুর হয়ে বিষ্ণুপুর, এখানে দেখুন বাঁকুড়ার সোনামুখী, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেয়ালত্ব, চাতনা এদিকগুলি থাকবে। তারই সঙ্গে দেখুন এখানে পুরুলিয়ার পশ্চিম ভাগ, বলরামপুর, তারপর হচ্ছে জয়পুর, সিন্দ্রি, বারাবাজার, বিররা, পাকদা, জামশেদপুর, জাদুগাদা এই অঞ্চলগুলিতে অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে এখানে উপকূলেও দেখতে পাচ্ছি সুন্দরবন এবং সুন্দরবনের উপরে যেমন হলদিবাড়ি, হলদিয়া, ফ্রেজারগঞ্জ, নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, দুর্গাচক, নন্দীগ্রাম, খেজুরি, কন্টাই, মন্দারমণি এবং জনপুর এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সঙ্গে ওপার বাংলায় কলাপাড়া, চিটাগং নিয়েও অনেকটা বৃষ্টি থাকবে হালকা মাঝারি। এদিকে সিলেট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, লখাই অঞ্চলগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি থাকবে। আর এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। একই সঙ্গে শিলিগুড়ির ওপরে অনেকটা বৃষ্টি থাকছে। দেখতে পাচ্ছেন নকশালবাড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, রানীগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু ভোর রাত্রি থেকে ভারী, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি নিয়ে এই অঞ্চলগুলিতেও কিন্তু অনেকটা বৃষ্টির আমরা চান্স দেখতে পারছি। তো এরপর আমরা সরাসরি দেখে নেব 2টো 3টে নাগাদ দেখুন চারিদিকে কিন্তু বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে যাবে। বিশেষ করে এদিকে বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে পুরুলিয়া নিয়ে বাঁকুড়ার পশ্চিমভাগ হয়ে বর্ধমানের পূর্বভাগ হয়ে আরামবাগ হয়ে কলকাতার উত্তর পূর্ব ভাগ হয়ে এদিকে খড়গপুরের পশ্চিম ভাগ হয়ে এবং পূর্ব মেদিনীপুর নিয়ে উপকূল নিয়ে দক্ষিণ 24 পরগনা নিয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রাত্রি 2টোর পর থেকে। তারপরে বাংলাদেশেও কিন্তু সেম কন্ডিশনটাই থাকবে নতুন নিম্নচাপের কারণে। এরপরে ভোর 4টেতে গেলে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটা কিন্তু উঠে আসছে। যার মধ্যে রয়েছে দেখুন কোথায় কলকাতার পশ্চিম ভাগ এবং বর্ধমানের পশ্চিম দিক, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, বারুইপুর, চন্দ্রকোনা, আরামবাগ হয়ে হাওড়া হয়ে খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, বজবজ, বাগনান, মহিষাদল, জয়নগর, ডায়মন্ড হারবার, হলদিয়া এই অঞ্চলগুলোতে দেখুন টোটাল যদি আপনাদেরকে আমরা মিলিমিটারটা মাপিয়ে দেখাই তাহলে আপনারা সরাসরি দেখতে পারবেন। এখানে দেখুন 11 মিলিমিটারের কাছাকাছি কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে খড়গপুর, বালিচক, কেশিয়ারি, বেলদা, দাঁতন, এগরা, 7 মাইল, মোহনপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর এই অঞ্চলগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে এখানে দেখুন ঝাড়গ্রাম, বিনপুর, গোয়ালতোড়, আরামবাগ, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, জয়পুর হয়ে বাঁকুড়া, গঙ্গাজলঘাটি, রানীগঞ্জ সমেত এখানে আসানসোল, দুর্গাপুর, কাঁকসা এই অঞ্চলগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে একটু উপরের দিকে গেলে আমরা মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকলের কিছু কিছু জায়গায় হালকা হালকা প্রভাব সে সময় দেখতে পাবো। তার সঙ্গে বাংলাদেশের ঢাকা নিয়ে অধিকাংশ জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি এবং ত্রিপুরাতেও চলবে। কিন্তু এই প্রভাবটা কিন্তু আস্তে আস্তে বাড়বে। প্রথমে পশ্চিম দিকে দেখতে পাচ্ছি, তারপরে ভোরবেলা 6টা নাগাদ কিন্তু এই প্রভাবটা একটু বাড়ছে এবং বাড়ার কারণে এটা আস্তে আস্তে করে পশ্চিম দিক থেকে পূর্ব ভাগ অগ্রসর হচ্ছে। এর কারণে ডায়মন্ড হারবার আরও বৃষ্টি বাড়বে, কলকাতার ওপরে কিছু কিছু জায়গায় আরও বৃষ্টি পৌঁছে যাবে, বানকুনি, গঙ্গাধরপুর, মহিষাদল, উলুবেড়িয়া হয়ে এই দিকগুলোতে আমতা, বাগনান, খানাকুল, ঘাটাল, কেশপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, হলদিয়া, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই অঞ্চলগুলিতে বৃষ্টি হবে এবং বাদবাকি জায়গাগুলিতে চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান এই অঞ্চলগুলিতে যেমন বৃষ্টি চলছিল তেমনটা চলবে। এরপরে আমরা যদি 7টা 8টা নাগাদ যাই, 7টা 8টাতে একটু বৃষ্টি কমবে, দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এই হাবড়া, বাদুড়িয়া এবং হিঙ্গলগঞ্জ তাকি অঞ্চলটিতে একটুখানি। আর উত্তরবঙ্গ যদি দেখি সে সময় উত্তরবঙ্গ প্রায় পরিষ্কারই হয়ে যাচ্ছে ওই 9টা নাগাদ। কিন্তু এরপর আমরা যদি এটাকে 10টা 11টার পর থেকে দেখুন, এই দেখুন আবারও কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টির পরিমাণ বাড়ছে এবং সবার প্রথমে উপকূল হয়ে বৃষ্টির পরিমাণটা বাড়বে, যার মধ্যে রয়েছে তমলুক, উলুবেড়িয়া, জয়নগর, পূর্ব মেদিনীপুর নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, বেলদা, দীঘা, 7 মাইল, এগরা, মোহনপুর, দাঁতন, বেলদা, কেশিয়ারি, সাবাং, তারপর হচ্ছে পিংলা, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, শিলদা, বিনপুর, গোয়ালতোড়, রায়পুর, রানীবাঁধ, সিমলাপাল, মানবাজার, পুঞ্চা, উলুবেড়িয়া এই দিকগুলিতে। তাই সঙ্গে এখানে দুর্গাপুর, সোনামুখী, বড়জোড়া, কাঁকসা এই দিকগুলোতে হালকা মাঝারি হালকা হালকা বৃষ্টি চলবে। আসানসোল এবং চিত্তরঞ্জনে খুবই কয়েক পশলা, এছাড়া বহরমপুর, এছাড়া মুর্শিদাবাদে হালকা কয়েক পশলা, কলকাতার ওপরে সে সময় কিন্তু দুপুর 12টা কয়েক পশলা। কিন্তু হঠাৎ করে করে দেখুন বৃষ্টি বাড়বে, দুপুর 2টোর পর থেকে বৃষ্টি বাড়বে এবং বৃষ্টি বাড়ার কারণে এই বৃষ্টি আস্তে আস্তে করে এদিকে চিত্তরঞ্জন, আসানসোলে পৌঁছে যাবে, এদিকে দুর্গাপুরে পৌঁছে যাবে, এখানে পুরুলিয়া, রঘুনাথপুর হয়ে খাতড়া হয়ে এখানে কলকাতার ওপরে পৌঁছে যাবে, কলকাতা, খড়দহ হয়ে এখানে হাওড়া পৌঁছে যাবে, বাঁকুড়া, ইছাপুর, পলতা, ব্যারাকপুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, ধনিয়াখালী, কোলাঘাট হয়ে এখানে হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর হয়ে নদিয়া ডিস্ট্রিক্টের বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা হয়ে দেবগ্রাম হয়ে এখানে বহরমপুর, গোকর্ণ, হরিহরপুর, নওদা, করিমপুর, জলঙ্গি, ডোমকল এই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টি অনেকটা পূর্ব দিকে পৌঁছে যাবে। তারই সঙ্গে সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর অনেকটাই ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারও হালকা মাঝারি একটু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই সবাই ওপার বাংলায় রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এই অঞ্চলগুলিতে মাঝারি বৃষ্টি হবে। কিন্তু ঢাকা নিয়ে তার নিচের অংশগুলিতে মুন্সিগঞ্জ, দোহার, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, গৌরনদী, বরিশাল, টুঙ্গিপাড়া, যশোর, কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে ত্রিপুরাতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছি, অনেকটাই বৃষ্টি কিন্তু 13 তারিখ দুপুরবেলা থাকছে। তো এরপর আমরা দুপুর 3টে নাগাদ গেলে দেখুন এদিকে বৃষ্টি বাড়বে মুর্শিদাবাদ এবং বহরমপুরের ওপরে, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমানে গুসকরা নিয়ে, উত্তর চব্বিশ পরগনা নিয়ে বনগাঁ, হাবড়া, শান্তিপুর, রানাঘাট, নাগরখাড়া, স্বরূপনগর এই অঞ্চলগুলিতে বৃষ্টি হবে। তার সঙ্গে হুগলি হয়ে চন্দননগর, কাঁচরাপাড়া, রানাঘাট, পান্ডুয়া, ব্যারাকপুর, ইছাপুর, কলকাতা, নিউটাউন হয়ে এখানে জগৎবল্লভপুর, দাসঘর, আরামবাগ, কোতুলপুর হয়ে জয়পুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, খণ্ডঘোষ, তালডাঙ্গা, খাতড়া, হাতিরামপুর, শালবনী এবং চন্দ্রকোনা, মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পিংলা, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, শিলদা হয়ে এখানে কেশিয়ারি, সাবাং, ভগবানপুর, ময়না, দীঘা, কন্টাই, মন্দারমণি এই অঞ্চলগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তাই সঙ্গে ওপার বাংলায় ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, সিলেট এবং এই নিয়ে অনেক বৃষ্টি হবে। তাই সঙ্গে সিলেটের এদিকেও কিন্তু আর শিলিগুড়ির দিকেও কিন্তু অনেকটা বৃষ্টির পরিমাণ বাড়বে দেখতে পাচ্ছেন। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি এবং উত্তরবঙ্গ জেলা নিয়ে, এদিকে অসম নিয়ে এবং মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর নিয়ে, মুর্শিদাবাদ নিয়ে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব।
রাত্রি 7টার সময় গেলে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও বড় বৃষ্টি বাড়ছে, বিশেষ করে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, কলকাতা, নদিয়া হয়ে এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে, খড়গপুর নিয়ে, গোয়ালতোড় নিয়ে, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট এই অঞ্চলগুলো নিয়েও কিন্তু আমরা অনেকটা প্রভাব বাড়তে দেখতে পাচ্ছি এই ইয়ের সময় 13 তারিখে রাত্রেবেলা। এবং রাত্রি 9টার সময় গিয়ে আরও বৃষ্টি বাড়বে কোন কোন জেলাগুলিতে দেখুন, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর এবং চিত্তরঞ্জন এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, বোলপুর, বর্ধমান, পূর্ব পশ্চিম সাইড নিয়ে, সোনামুখী নিয়ে, কাটোয়া নিয়ে এই অঞ্চলগুলিতে বৃষ্টি বাড়বে। তার সঙ্গে বাঁকুড়াতে বৃষ্টি বাড়বে, পুরুলিয়াতে বৃষ্টি বাড়বে। এদিকে কলকাতাতে যেমন মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছিল তেমনটা চলবে। খড়দা, কলকাতা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, নদিয়া, পান্ডুয়া, কোতুলপুর, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, উলুবেড়িয়া, বারুইপুর, হাবড়া হয়ে উত্তর 24 পরগনা, বনগাঁ, গেদে এই অঞ্চলগুলিতে, স্বরূপনগর, নাগরখানা, নিমতলা বাজার, গাইঘাটা, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, খড়দা, পলতা এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। আর এদিকে বাদবাকিটা অসমের দিকটাতে এবং ময়মনসিংহ, সিলেট নিয়ে, রংপুর নিয়ে ভারী বৃষ্টির চান্স রয়েছে। আর এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া নিয়েও অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। তো এরপর রাত্রি 12টা নাগাদ গেলে একটু বৃষ্টি কমলেও আবার পরের দিন ভোরবেলা থেকে কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে এবং সকাল 7টা 8টা অবধি বৃষ্টি প্রভাব রানিং চলবে। সবকটি জেলাতেই দেখতে পাচ্ছেন বৃষ্টি চলবে। 13, 14 এই দুদিন কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং জেলায় জেলায় বন্ধুরা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে, অনেক জায়গায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 14 তারিখ কিন্তু ঝেপে প্রভাব আমরা বাংলার বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, 17 মিনিট হয়ে গেছে গিয়ে, আর বেশি বড় করবো না। বিশেষ করে 15 তারিখে তো আরও বৃষ্টি বাড়বে ভোরবেলা থেকে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুর্গাপুর, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া এই অঞ্চলগুলো নিয়ে, কলকাতা নিয়ে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এগুলো আরও আমরা আপনাদেরকে কালকে ভিডিওতে দুপুরের আপডেটে দেখাবো এবং রাত্রের আপডেটে ভালোভাবে প্রোভাইড করবো। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এর পরের আপডেটগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, আর বেশি বড় করলাম না ভিডিওটিকে।